Hi everyone, welcome to my channel AD Tutorial. আজ আমরা রোজভ্যালির যে টাকা ফেরতের যে আবেদনপত্র চলছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা rosevellyadc.com যাব। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে rosevellyadc.com গিয়ে দেখতে পাচ্ছ তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ rosevellyadc.com। এটা ওপেন করার পর আমাদের এই পেজটি চলে আসবে। সেখানে ইনভেস্টর্স আপলোড সার্টিফিকেট লেখা আছে। এখনও পর্যন্ত 9,07,792 জন অ্যাপ্লাই করেছেন। তো এখান থেকে আমরা আপলোড সার্টিফিকেটে ক্লিক করবো। আপলোড সার্টিফিকেটে ক্লিক করলে এই পেজটা আমাদের খুলে যাবে। তো এখান থেকে আমরা ইনভেস্টরে ক্লিক করব। যদি কারো নমিনি থাকে তো নমিনিতে ক্লিক করব, মানে ইনভেস্টর যদি মারা যান তাহলে আমরা নমিনি ক্লিক করব, এবং যদি নমিনিও মারা যান তখন আমরা সেক্ষেত্রে কিন্তু আদার্সে ক্লিক করব। ইনভেস্টর যদি বেঁচে থাকে তাহলে ইনভেস্টরে ক্লিক করব, দিয়ে আবেদন করব। ইনভেস্টর মারা গেলে নমিনি বেঁচে থাকলে নমিনিতে গিয়ে ক্লিক করব, না হলে আদার্সে গিয়ে। এরপর আমরা যে কোম্পানি থেকে করি সেই কোম্পানি সিলেক্ট করবো। যেমন আমার এখানে আছে রোজভ্যালি এন্টারটেনমেন্ট আছে, তো আমি রোজভ্যালি এন্টারটেনমেন্ট এখান থেকে হোটেল অ্যান্ড এন্টারটেনমেন্ট সেটা ক্লিক করলাম। তারপর ফার্স্ট ইনভেস্টর, মানে ইনভেস্টর যদি সে জয়েনে হয় দুজনের নাম দিতে হবে, যদি একজনের নামে থাকে তাহলে ফার্স্ট ইনভেস্টর নাম দিলাম, এখানে এজ দিলাম, আধার কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেই হিসাবে আমি এজটা দিলাম, জেন্ডার এখান থেকে ক্লিক করলাম, মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আমি ভেরিফাই করব। মোবাইল নাম্বার ভেরিফাই করার পর ভেরিফাইড হয়ে যাওয়ার পর আমরা তারপর যাবো identity type. Identity type Aadhaar card বা ভোটার কার্ড, রেশন কার্ড এখানে দিয়ে সেই কার্ডের নাম্বারটি এখানে আমাকে পুট করতে হবে। এবং বললাম যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে সেকেন্ড ইনভেস্টর দিতে হবে, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম দেবো এখানে। তারপর অ্যাড্রেস, আধার কার্ডের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দেবো। Street, village, post office, police station এবং স্টেট। স্টেট এখান থেকে আমি এখান থেকে ক্লিক করলেই আমার চলে আসবে স্টেটের নাম, সেখান থেকে আমি সিলেক্ট করবো। তারপরে স্টেটের নাম দেওয়ার সাথে সাথে আমাকে ডিস্ট্রিক্টের নামগুলো চলে আসবে। ডিস্ট্রিক্টের নামগুলো এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। পিনকোডটা এখান থেকে আমাকে পুট করতে হবে। পিনকোড পুট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে ব্যাঙ্কের অ্যাকাউন্ট দিতে চাই সে ব্যাঙ্কের অ্যাকাউন্ট দেবো। আগে গ্রামীণ ব্যাঙ্কে দেওয়া যাচ্ছিলো না, এখন কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাঙ্কের অ্যাকাউন্টও অ্যাড করা যাবে। তারপর এখানে আমাদের এখানে ব্রাঞ্চের কোড, ব্যাঙ্কের অ্যাকাউন্ট নাম্বার, MICR code, প্রতিটা ব্যাঙ্কের MICR code আছে, সেই MICR code এবং IFSC code এখান থেকে আমি অ্যাড করব। ব্রাঞ্চ IFSC কোডের লাস্ট 6টা ডিজিট হবে আমাদের ব্রাঞ্চ কোড। যদি 00 থাকে, যেহেতু আমার 00449, তার জন্য আমি 0400 না দিয়ে 4413 দিলাম। তারপর IFSC code এখানে দিলাম। IFSC code দেওয়ার পর এখানে আমার সার্টিফিকেট ডিটেলস, এখানে সার্টিফিকেট বলে দিই, সার্টিফিকেটের যে ডিটেলসটা আছে হুবহু সেই ডিটেলসটা আমরা এখানে কিন্তু পুট করব।
ডিটেল অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ ইনভেস্ট করেছি সেই প্রমাণ হিসাবে যেটা আছে আমার সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের যেমন নাম আছে, নামের যদি স্পেলিংয়ে ভুল থাকে তাহলে সেই ভুল থাকলেও সেই নামের স্পেলিংটি আমরা এখানে কিন্তু পুট করতে হবে। এখানে সার্টিফিকেট নাম্বার দেওয়ার পর name of the certificate holder, certificate হোল্ডারের নাম দেবো, ডেট অফ ইনভেস্টমেন্ট, সার্টিফিকেটের মধ্যে সমস্ত লেখা আছে, ইনভেস্টমেন্ট কোন ডেটে করা হয়েছিল সেই ডেট দেবো, অ্যামাউন্ট ইনভেস্টেড, কত টাকা ইনভেস্ট করা হয়েছে। যদি ওয়ান টাইম দেওয়া হয় তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা থাকবে। যদি ওয়ান টাইম দেওয়া না থাকে, কোনো আরডি করা থাকে, তাহলে সেক্ষেত্রে আমাকে হিসাব করে কতগুলো ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে সেই ইনস্টলমেন্টটা এখানে কিন্তু আমাকে পুট করতে হবে। মানে 2015-তে আমাদের এই রোজভ্যালি বন্ধ হয়ে গেছে, তো তার পর্যন্ত সে পর্যন্ত যতগুলো আমার স্লিপ আছে সেই হিসেবে কতগুলো ইনভেস্ট হয়েছে সেই অ্যামাউন্টটা এখানে আমি পুট করবো। অ্যামাউন্ট পর তারপরে এখানে ডেট অফ ম্যাচুরিটি আছে, কত তারিখে এটা ম্যাচুরিটি হওয়ার ডেট ছিল, সে ম্যাচুরিটি দেওয়ার পর বলছে অ্যামাউন্ট রিসিভড অ্যাট ম্যাচুরিটি অথবা রিফান্ডেড বাই কোম্পানি, মানে যদি কোনো টাকা ক্লেম করেছিল আগে টাকা পেয়ে থাকে সেটা এখানে দেবো, যদি করা না থাকে তাহলে জিরো দিয়ে দেবো। তারপর বলছে amount of principal not refunded, কত টাকা রিফান্ড করা হয়নি বা কত টাকা ক্লেম করতে চাইছে। আমরা এখনও এখানে যে টাকাটা আমরা ইনভেস্ট করেছি সেই টাকাটা এখানে আমরা দেবো। এখানে যদি কারো 2000, 5000, 10,000 থাকে সেই টাকাটা আমরা এখানে দেবো। এবং অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট মানে কত টাকা প্রাপ্য, এখানে আমি যদি কারো 4000 টাকা ইনভেস্ট করে থাকে তাহলে সে যদি 8000 টাকা পেতো তাহলে আমি সেখানে সে প্রাপ্য হিসাবে 8000 টাকাটা এখানে আমি পুট করব। তো বলে রাখি নমিনির ক্ষেত্রে ডেট অফ ডেথ সার্টিফিকেটটি লাগবে এবং আদার্সের ক্ষেত্রে কিন্তু দুজনেরই ডেথ সার্টিফিকেট লাগবে এবং ওয়ারিশন সার্টিফিকেট এখানে অ্যাড করতে হবে। তো তারপরে এখানে কন্টিনিউ করার পর এখানে আমাকে ফাইলগুলো সিলেক্ট করতে হবে। প্রথমে সার্টিফিকেটের এখানে সার্টিফিকেটটি ইনস্টল দেবো, আমি আপলোড করবো সার্টিফিকেট। তারপরে আছে আমার স্লিপ আপলোড করব, যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি দেওয়া ছিল সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপলোড করব। তারপর আমাদের এখানে বলেছে আইডেন্টিটি প্রুফ হিসেবে আমি আধার কার্ডগুলো আপলোড করবো, Aadhaar card, voter card, PAN card যে থাকে এখানে আমি আপলোড করব দুটোতেই। তারপর আছে আমার পাসবুক, পাসবুকের পেজটা এখানে আমি আপলোড করব। এবং শেষে আছে ক্যান্সেল চেকবুক, ক্যান্সেল চেকবুক তাহলে ক্যান্সেল চেকবুক দেবো, নাহলে কিন্তু আমি ব্যাঙ্কের পাসবইটাই প্রথম পেজে আমি এটা আপলোড করবো। আপলোড করার পর এখান থেকে সাবমিট করবো। সাবমিট করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইনভেস্টর সেভ সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর যদি আমি এখানে সার্টিফিকেট ডাউনলোড করতে ইনভেস্টরসে যে এখানে সার্টিফিকেটের নাম্বারটা দেবো, ইনভেস্টর ক্লিক করে সার্টিফিকেট নাম্বার দেবো। নাম্বার দেওয়ার পর এখানে যে are you human, এখানে যে সাম দেওয়া আছে, যোগটা দেওয়া আছে 10 + 1 মানে 11, এখানে 11 দেওয়ার সাথে সাথে এখানে টিক চিহ্ন চলে আসবে এবং এখানে সার্চ করলে আমার সার্টিফিকেট নাম্বারটি চলে আসবে এবং এটাকে আমি প্রিন্ট করে কাস্টমারকে এটা আমি হ্যান্ড ওভার করবো।
কাস্টমার দিয়ে দেবো। এবং আদার্সের ক্ষেত্রে বললাম দুজন নমিনি এবং ইনভেস্টর দুজনকারই আমি এখানে ডেথ সার্টিফিকেট আপলোড করতে হবে এবং যার নামে করতে চাইছি ওয়ারিশন, সেই ওয়ারিশন দিতে হবে এবং সেই নামটি তার আধার কার্ড, ভোট ব্যাংকের অ্যাকাউন্ট, এগুলো আমাকে আপলোড করতে হবে। তো এইভাবে আমি এটা দেখতে পাচ্ছি সার্টিফিকেট ডাউনলোড এখান থেকে আমি করে নিলাম। ডাউনলোড করার পর এখান থেকে আমি কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করবো। তো এই সার্টিফিকেটে যদি এই অ্যাকনোলেজমেন্ট নম্বর যেটা দেওয়া আছে সেখানে ক্লিক করে আমি আমার ফর্মটা দেখতে পাবো যে আমার ফর্মটি কী আছে।